যশোরে সিআইডি পুলিশের ওপর মাদক ব্যবসায়ীর হামলার ঘটনা ঘটেছে। বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে সদর উপজেলার রাজারহাট বাজারের কেয়া খাবার হোটেলের সামনে তুষার নামে এক যুবককে ইয়াবাসহ আটক করতে গেলে তার সহযোগীরা পুলিশের ওপর হামলা চালায়। এতে দুই সাব ইন্সপেক্টর, একজন এএসআই ও একজন কনস্টেবল আহত হন। কনস্টেবল শহীদুল ইসলাম গুরুতর আহত হয়ে যশোর সদর হাসপাতালে ভর্তি আছেন। এ ঘটনায় সিআইডি পুলিশের পক্ষ থেকে যশোর কোতোয়ালি থানায় দুটি মামলা হয়েছে। সিআইডির অ্যাডিশনাল ডিআইজি সিদ্দিকা বেগম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নড়াইলে নড়াগতিতে ষোলো বছরের কিশোরী মুন্নি খানমকে হত্যা করে লাশ গুমের অভিযোগে প্রেমিক সোহেল সর্দারকে আটক করেছে পিবিআই। পুলিশ জানায়, উনত্রিশ আগস্ট সন্ধ্যায় বাড়ির উঠানে মোবাইলে কথা বলার পর থেকে মুন্নি নিখোঁজ ছিলেন। দুই সেপ্টেম্বর সকালে নড়াগতির দক্ষিণ নড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনের একটি ডোবায় কুচুরিপানার ভেতর থেকে অজ্ঞাত এক তরুণীর মরদেহ উদ্ধার হয়। পরে তা মুন্নি খানমের বলে শনাক্ত করেন তার স্বজনরা। এ ঘটনায় তিন সেপ্টেম্বর নড়াগতি থানায় হত্যা মামলা দায়ের করা হয়। মামলার তদন্তে পিবিআই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আসামিকে ওই দিন রাতে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহেল স্বীকার করে প্রেমের সম্পর্কের এক পর্যায়ে কথা কাটাকাটির জেরে সে মুন্নিকে শ্বাসরোধে হত্যা করে ডোবায় ফেলে দেয়। ভিকটিমের গলার চেইনটি স্বর্ণ ভেবে নিয়ে যায় এবং পরে সেটি ইমিটেশন মনে করে বাড়ির পাশের বাঁশঝাড়ে ফেলে দেয়। সোহেলের দেখানো সেই চেইন উদ্ধার করেছে পুলিশ। যশোরের রাজারহাট বাস স্ট্যান্ড এলাকায় বিজিবির অভিযানে দুইশো পঁচিশ গ্রাম ওজনের দুটি স্বর্ণবার সহ এক যুবককে আটক করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে খুলনা যশোর মহাসড়কে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাদশা শেখ নামের ওই যুবককে আটক করে বিজিবি। সে রাজবাড়ীর পোদমন্দি গ্রামের সোহেল শেখের ছেলে। বিজিবি জানায়, বাদশা শেখ তার প্যান্টের পকেটে অভিনব কায়দায় লুকিয়ে রাখা স্বর্ণবার ভারতে পাচারের চেষ্টা করছিলেন। উদ্ধার করা স্বর্ণের আনুমানিক মূল্য চৌত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এছাড়া তার কাছ থেকে একটি মোবাইল ফোন ও নগদ চার হাজার আটশো দশ টাকা জব্দ করা হয়। সব মিলিয়ে জব্দকৃত মালামালের মূল্য প্রায় চৌত্রিশ লক্ষ উনআশি হাজার টাকা। যশোরের কেশবপুরে জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত গরিব ও অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে জামাত ইসলামী। বৃহস্পতিবার সকালে পৌরসভার সাবদিয়া ও আলতাপোল এলাকায় প্রায় চার শতাধিক মানুষের হাতে চাল, ডাল, আলু ও পেঁয়াজ তুলে দেওয়া হয়। যশোরের চৌগাছায় কৃষক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বেলা স্কুলের হলরুমে আয়োজিত সভায় কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত থেকে কৃষকের দাবি দাওয়া ও সংগঠনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন।
শুনছেন তো? ওয়েবসাইট বানানো এখন আর ঝামেলা নয়। এনএসআইটি ওয়েব সলিউশন দিচ্ছে মাত্র একদিনে ওয়েবসাইট ডেলিভারি, সাথে হোস্টিং আর ডোমেইন একদম ফ্রি। সব কিছুই মাত্র পঁচিশশো টাকায়। আমাদের ঠিকানা একশো চল্লিশ জেল রোড, খোপ, যশোর ও পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.